চিংড়ি মাছ দিয়ে। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে আলুর দম চিংড়ি মাছ দিয়ে। এখানে খুবই অল্প চিংড়ি মাছ আছে, আছে রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর আছে জিরে আর আদা বাটা, আর সাথে নিয়ে নেবো একটু গরম মশলা, তাহলেই হয়ে যাবে। আর এখানে আলুগুলো সেদ্ধ আলুগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আর এই অল্পই চিংড়ি মাছ আছে, এর মধ্যে আমি একটু নুন আর দিয়ে দেবো হলুদ। এই তরকারিটা ভাতের সাথেও ভালো লাগে, আবার রুটির সাথেও ভালো লাগে। আলুর দম তো আমরা যে কোনো সাথেই খাই, তবে এই আলুগুলোর মধ্যে না আমি কাঁটা চামচ দিয়ে একটুখানি ফুটো ফুটো করে নিয়েছি, যাতে মশলাগুলো খুব সুন্দরভাবে লেগে যায়। এইভাবেই আপনাকে একটা দেখিয়ে দিলাম, বাকি সব কটা আমি করেই নিয়েছি। এইবারে আমি দিয়ে দেবো এখানে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যাতে কালারটা খুব ভালো আসে। খুবই সামান্য দিলাম। আর উপর থেকে দিয়ে দেবো একটু তেল, তাহলে মশলাগুলো খুব ভালোভাবে আলুর গায়ে লেগে যাবে। একটু এরকমভাবে ঝাঁকিয়ে নিতে হবে। এরপরে কড়াইয়ে দিয়ে দেবো তেল, খুব সামান্য তেল দিলাম। এখানে প্রথমে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। তার আগে খুন্তি দিয়ে ভালো করে তেলটা কড়াইয়ের গায়ে লাগিয়ে নিতে হবে। চিংড়ি মাছগুলো ভেজে নেব। একটু দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো হলুদ। আর আমাদের বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। এরপরে চলুন আপনাদের একবার বৃষ্টিটা দেখিয়ে আনবো। ততক্ষণ আমি মাছটা আগে ভেজে নিই, তারপরে আপনাদের বৃষ্টিটা দেখাবো। এটা যদি আগে ভাবতাম তাহলে অন্য কিছু প্ল্যান করতে পারতাম, বেশ খিচুড়ি টেচুড়ির সাথে প্ল্যান করলে ভালোই হতো। এখানে দিয়ে দিলাম গোটা জিরে, দিয়ে আলুগুলো একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হার্ড করে ভাজলে আবার তরকারির মধ্যে যখন আলুটা দেবেন তাহলে আলুটা একটু শক্ত হয়ে যাবে। তবে খুব বৃষ্টি পড়ছে তো ভয় লাগছে লাইটটাকে। বৃষ্টি যেমনই পড়ুক, বৃষ্টি পড়লে লাইটখানা চলে যায়, এটা একটা ভয়ের কারণ। এরপরে যে যতগুলো মশলা আপনাকে দেখিয়েছিলাম সব কটাই দিয়ে দিলাম। মশলাটা ভাজা হোক, ততক্ষণ চলুন বৃষ্টিটা একবার দেখিয়ে আসি। দেখছেন কত জোর বৃষ্টি এসছে। এই বৃষ্টির দিনে খিচুড়ি খেলেই ভালো হতো জানেন। আগে যদি বৃষ্টিটা আসতো তাহলে প্ল্যানটা আমি আলাদাভাবেই করতাম। যেহেতু সকাল থেকে ওয়েদারটা ভালোই ছিল, হঠাৎ করেই বৃষ্টি এলো। কীভাবে গাছের পাতাগুলো একদম নিচু হয়ে যাচ্ছে, এত হাওয়া চলছে। তো আমি আবার রান্নাঘরে ফিরে এলাম। আর জানলা দিয়েও দেখুন একদম রান্নাঘরে স্ল্যাপের সামনেই জানলাটা, তবে খুব জোরে জোরে বৃষ্টি পড়েছে, বেশ ভালোই লাগছে দেখতে। এখানে মশলাটা ভাজা হয়ে গেছে।
এটা আমি আস্তে করে দিয়েই গেছিলাম বাইরে বৃষ্টি দেখতে। এরপরে এখানে দিয়ে দেবো একটু হলুদ। দেখলেন লাইট চলে গেল, যেটার ভয় ছিল সেটাই হলো। দিয়ে দিলাম হলুদ, নুন আর দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর একটু দিয়ে দিলাম সবজি মশলা। এই মশলাটা আমার বাড়ির বানানো। এখানে দিয়ে দেবো একটু টমেটো বাটা, তবে সবটা দেবো না, এর পরে আমি মাছের রান্না করব, তার জন্য একটু রেখে দিলাম। এরপরে যে আলুগুলো রেখেছি সেগুলোও আমি দিয়ে দিলাম। জানলা দিয়ে যতটুকু আলো আসছে ততটুকুই দেখাচ্ছি আর কি, তাও একটু অন্ধকার অন্ধকার লাগছে। তো চিংড়ি মাছ আলু দুটোই একসাথে আমি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম একটু তেজপাতা। তেজপাতা দিয়ে ভালো করে আর একটু কষিয়ে নেব। এরপরে দিয়ে দেবো চিনি। চিনি অল্প দিলাম, নামমাত্র ব্যালেন্সের জন্যে। দিয়ে দিলাম সামান্য জল, খুব বেশি জল দেবো না, কেন কি আলুগুলো সেদ্ধ করাই আছে, একটু ফুটলেই হয়ে যাবে। তবে এটা যদি সকালে বানিয়ে রাতে খাওয়া হয় না, তাহলে তরকারিটা একটু মজলে খুব ভালো টেস্ট পাওয়া যায়। এখানে দিয়ে দিলাম কাসুরি মেথি। কাসুরি মেথির জায়গায় আপনারা ধনে পাতাও দিতে পারেন, তবে বৃষ্টি বাদলের দিনে ধনে পাতাটা আমার একদম নষ্ট হয়ে গেছে। চলুন এটা হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। আজকে আমার রেডি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে আলুর দম। এটা অসাধারণ লাগে, একদম ভীষণ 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 ভালো লাগে। আপনারা অবশ্যই অল্প করে হলেও একবার ট্রাই করে দেখুন, আশা করি ভালো লাগবে। এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, অন্য কিছু লাগবে না, এতটাই ভালো হয়। তো চলুন এরপরে নেক্সট রান্নাটা শুরু করি। নেক্সট রান্না বানাবো মাছের, এটা সর্ষে দিয়ে বানাবো। খুব অল্প দেব নুন আর দেব হলুদ। যেহেতু বৃষ্টি পড়ছে তো মনে মনে ভাবছি যদি খিচুড়ি আর এই মাছ ভাজা আর আলুর দম হতো কত ভালো হতো। তবে ভাত আমি আগেই বানিয়ে নিয়েছি, এখন আর কোনো উপায় নেই। এখনও একইভাবে বৃষ্টি পড়ে যাচ্ছে। তবে আসামে প্রায় মানে রোজই বৃষ্টি হয়, রাতের দিকেও বৃষ্টি হয়, আবার সকাল দিকে তো হয়। সকাল দিকে হলে একটু মুশকিল হয়ে যায় জামা কাপড় শোকানো। মাছগুলো আমার ভাজা হয়ে গেল। আরেকটা মাছ আছে সেটাও আমি দিয়ে দিই। এটাও আমার ভাজা হয়ে গেল। সেম তেলেই এরপরে দিয়ে দেবো টমেটো, দিয়ে দেবো নুন হলুদ, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা। খুব বেশি দিলাম না, এক চামচের মতন সর্ষে বাটা আছে। অল্প দিয়ে দেবো জল, খুব বেশি জল দেবো না। এটা আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম জল, খুব সামান্য জল দেবো, ব্যাস, আর জল দেবো না। জল দিয়ে এরপরে মাছগুলো দিয়ে দেবো, কেন সর্ষে দিলাম না, একটু ফুটলেই মাছটা রেডি হয়ে যাবে।
আরেকটা মাছ আছে সেটাও দিয়ে দেবো। তবে আমার কাছে ধনে পাতা খারাপ হয়ে গেছে বৃষ্টি বাদলের দিনে, দিয়ে দিলাম একটু কারি পাতা। ধনে পাতার বদলে কারি পাতাই দিলাম, তবে কারি পাতা দিলেও তার টেস্ট আর টেস্ট দুটোই বদলে যায়। তো চলুন এটা আমার হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। কারি পাতার গন্ধটাও বেশ সুন্দর বেরিয়ে এসছে। বাটির মধ্যে রেখে দিলাম, যেই বাটিতে মাছ ভেজে রেখেছিলাম সেই বাটিতেই রেখে দিলাম। তো চলুন এরপরে নেক্সট রান্নাটা বানাই। এটা নিয়েছি কাঁকরোল, আর সাথে নিয়ে নিয়েছি একটা আলু। এখানে 250 গ্রাম কাঁকরোল আছে আর একখানা আলু আছে। এগুলো ভালো করে জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা বেশ গরম হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দেবো একটু নুন আর দিয়ে দেবো হলুদ। ব্যাস, এখানে আর কোনো রকম কিছু পড়বে না। এরপরে ভালো করে ভেজে নিতে হবে। তবে খুব যে লাল লাল করে ভাজবো তা না, আমার একটু সেদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে। আমার বেশ ভালো লাগে সেদ্ধ সেদ্ধ হলে। তো সেই জন্যে কী করতে হবে, দিয়ে দিতে হবে কভার। কভার দিয়ে দিলে খুব সুন্দর, মানে লাল লাল হয় না, কিন্তু সেদ্ধ হয়ে যায়। ভাতের সাথে মেখে খেতে দারুণ লাগে। এটা আরেকটু কভার দিয়ে দিলাম। আর এদিকে বসেছি আমি একটু আমের চাটনি। এই চাটনির রেসিপি পরে নিয়ে আসবো আপনাদের কাছে। তো সবকটাই রান্না আমার রেডি হয়ে গেছে, এরপরে প্লেটিং করে নেব। এখানে নিয়ে নিয়েছি আমের চাটনি। তবে এইটা আঁঠিটা ভীষণ কড়া, কাটা গেল না। তবে এই আঁঠি মানে চাটনি খেলে ভীষণ ভালো লাগে, বেশ অনেকক্ষণ ধরে চাটনিটা স্বাদ পাওয়া যায়। নিয়ে নিলাম কাঁকরোল ভাজা, ডাল, আর নিয়ে নিলাম আলুর দম, আর নিয়ে নিলাম মাছের তরকারি। তবে আমার থালাটা মনে হচ্ছে ছোটো হয়ে গেছে জানেন, একটু বড় থালা হলে ভালো হতো। যাকগে, তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আগামীকাল আসবো আবার নতুন রান্না নিয়ে। চলুন এই থালাটা আমার ছেলের জন্যে সাজালাম, তো ছেলেকে দিয়ে দিই। ছেলে আবার এইরকমভাবে সাজিয়ে দিলে খেতে ভীষণ পছন্দ করে। তবে এই আমের চাটনির রেসিপি, আচার বলতে পারেন, আমি পরে নিয়ে আসবো, এর রেসিপি আছে। তো চলুন এটা আমার ছেলেকে দিয়ে দিই। তো আমার ছেলে এখন খাচ্ছে। আজকের মতন এখানেই শেষ করলাম। ধন্যবাদ।